গিনেস বুকে বিশ্বের কত কিছুই না লিপিবদ্ধ করা হয়, এ বইয়ের তালিকা থেকে বাদ পড়ে না কোনো বিষয়ের রেকর্ডই। তাই তালিকায় নিজের নাম বসিয়ে আপনি হতে পারেন সেই মহাভাগ্যবান। বৃথা চেষ্টার চেয়ে আগের প্রতিযোগীদের সম্পর্কে জানতে হবে আপনাকে। গিনেস বুকে স্থান পাওয়ার মতো ৫টি সেক্স রেকর্ড তুলে ধরা হলো আমাদের আজকের ভিডিওতে। একদিনে সবচেয়ে বেশি যৌন মিলন। একদিনে ৯১৯ পুরুষের সঙ্গে যৌন মিলন করে রেকর্ড করেছেন যুক্তরাষ্ট্রের নীল ছবির তারকা লিসা। ২০০৪ সালে তৃতীয় বাৎসরিক ওয়ার্ল্ড গ্যাং ব্যাং চ্যাম্পিয়নশিপে রেকর্ড করেন তিনি। আর এ থেকেই এই যে অদ্ভুত রকমের রেকর্ড, সেই রেকর্ডে কিন্তু তার নামটি সবার উপরে। সবচেয়ে বেশি সময় ধরে হস্তমৈথুন। বিষয়টি শুনলেই কেমন যেন মনে হয়। হ্যাঁ, এই ঘটনাটিও লিপিবদ্ধ রয়েছে। ৯ ঘন্টা ৫৮ মিনিট ধরে হস্তমৈথুনের রেকর্ড আছে জাপানের নাগরিক ম্যাসানবু সাটোর। মাস্টারবেট এথন নামক এক প্রতিযোগিতায় ২০০৯ সালে সান ফ্রান্সিসকোতে সেন্টার ফর সেক্স অ্যান্ড কালচারে তিনি এ রেকর্ড করে নেন নিজের। দিনে সবচেয়ে বেশি অর্গাজম। একদিনে ৫০০ বার অর্গাজম ঘটিয়ে রেকর্ড দখলে নিয়েছেন যুক্তরাজ্যের নাগরিক জারা রিচার্ডসন। তবে বিরল এক যৌন রোগে আক্রান্ত থাকার কারণে তিনি এ রেকর্ড করতে সক্ষম হয়েছেন বলে জানানো হয়। তবুও ৫০০ বার অর্গাজম ঘটিয়ে এই রেকর্ডটি কিন্তু সত্যিই অভাবনীয়। একসাথে সবচেয়ে বেশি দিন যৌনকর্ম করা। ২০ বছর বয়স থেকে একসাথে যৌনকর্মী হিসেবে আমস্টারডামে কাজ শুরু করেন মার্টিন এবং লুইস ফকেন্স। ৭০ বছর পর্যন্ত একসাথেই এ কাজ করেছেন তারা। এ জুটি গিনেস বুকে স্থান পাওয়া একমাত্র সবচেয়ে বেশি দিন যৌনকর্ম করা রেকর্ডের মালিক। তারা দুজনে প্রায় ৩,৩৫,০০০ পুরুষের সাথে যৌনকর্ম করেছেন। সবচেয়ে বেশি বয়সী পর্ণতারকা পুরুষ। ১৯৯৪ সালে ৫৯ বছর বয়সে পর্ণতারকা হিসেবে কাজ শুরু করে রেকর্ড করেছেন জাপানের নাগরিক শিগিও টোগুডা। এবছর ৮০-তে পা দেওয়ার কথা তার, তবে পূর্বে বলেছিলেন ৮০-তে পা দিয়ে পর্ণতারকা থেকে নাম কাটবেন তিনি। প্রতিবার মিলনে প্রায় ৩০০ তাওয়ানি পাউন্ড নেন তিনি। আপনি যদি এ পর্যন্ত আমাদের ভিডিওটি দেখে থাকেন তাহলে লাইক শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকুন।